ঘরে থেকে দৌড় মেরে বেরিয়ে দেখি রথ যাচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছি, একটু রথটা একটু দেখবো। বাহ, এত সুন্দর বাড়ির সামনে দিয়ে রথ যাচ্ছে, দেখো কত বড় রথ।
রথ যাচ্ছে, রথ।
বলো জয় জগন্নাথ। কত বড় রথ দেখছো, দেখো তোমরাও দর্শন করো আর সবাই বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখো আমি আর দৌড়ে যেতে পারলাম না, দৌড়ে টানতে পারলাম না, দেখেই গেলাম।
আমিও বুঝতে পারলাম না কি হ্যাঁ, রথ তুললাম, এবার ছোট্ট রথ তুলি। আমার এই আমার সোনাদের রথ, বাবা বলো জয় জগন্নাথ। প্রণাম করো দে রথটা নিয়ে। আমি রথ টেনে নিলাম একটু, আমি একটু রথ টেনে নিলাম।